তাল দিয়ে ভাইরাল দুইটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই দুইটা পিঠা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ উপভোগ করতে থাকবেন। একঘেয়েমি তালের অন্যরকম পিঠা রেখে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে এত বেশি মজা, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততই বেশি মজা। যাকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াবেন সে কিন্তু এই রেসিপির কথা ভুলতেই পারবে না। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, আর অনেক দিন যাবৎ সংরক্ষণ করেও খেতে পারবেন। অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি তালের খুব মজাদার একটি পিঠা রেসিপি। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা ডিমকে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানোর সময় আমি এখানে পরিমাণ মতো একটু লবণ ব্যবহার করেছি। তারপর আমি এখানে হাফ কাপ মতো আটা দিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। একটা ডিমের মধ্যে হাফ কাপ আটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন হাতে এরকম করে লেগে আসছে। তো আমি বাকি আরও 2 টেবিল চামচের মতো আটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মথে নিব। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা এরকম হয়েছে। সেম এভাবে করে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমার আটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু আটা রয়ে গিয়েছে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটার ভিতরে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল তুলে নিতে হবে। দুধটাকে অনবরত নাড়তে হবে যেন দুধের ভিতরে সর না পড়ে যায়। তারপর এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ তালের কাদ নিয়েছি। তাল থেকে তিতকুটে ভাব দূর করার জন্য একটা রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে ওইটাও দেখে আসতে পারেন। তো আমার এই তালটা থেকেও কিন্তু তিতকুটে ভাবটা আমি দূর করে তারপরে আমি এই পিঠাতে ব্যবহার করেছি। তো তালটাকে দুধের সঙ্গে আমি কিছুক্ষণ জাল করে নিব। যখন সুন্দর করে জাল করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবারে সুজিটাকে তালের কাদের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে একটুখানি দুধ লাগবে অথবা পানি লাগবে, তাহলে সেই পর্যায়ে আপনারা কিন্তু এখানে দুধ অথবা পানি ব্যবহার করতে পারেন। আর কারো কাছে লিকুইড দুধটা না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু পাউডার মিল্কটাও পানিতে গুলিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে যে একটুখানি দুধ দিলে ভালো হয়, সেজন্য আমি 1/3 কাপের মতো একটু দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চুলার আঁচটাকে একদম লোতে রেখে সুন্দর করে জাল করে নিব।
ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের গা থেকে এই ডোটা উঠে না আসে। এই যে দেখতেই পাচ্ছেন 2-3 মিনিটের মতো জাল করার পর এইভাবে করে উঠে আসছে। তখন আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে এটাকে ছড়িয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। এই পর্যায়ে আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি। যেই কাপে চিনি দিয়েছি সেই কাপেরই 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিয়েছি। এলাচগুলো মুখটা একটু ফাটিয়ে দিলে ভালো হয়, এতে করে স্মেলটা খুব বেশি ভালো আসে। চিনিটাকে এক তার বা দুই তারের মতো সেরা করব না, জাস্ট চিনিটা গলে যাবে এরকমভাবেই শিরা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন জাস্ট চিনিটা গলে গিয়েছে, সেই পর্যায়ের মতো একটা শিরা করে নিলেই হয়ে যাবে। এবার চুলার আঁচটা বন্ধ করে শিরাটাকে ঢেকে রেখে দিব। আর এদিকে দেখতেই পাচ্ছেন সুজির ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হওয়াতে অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আমি অল্প একটু তেল দিয়ে দিলাম উপর থেকে, যেন আমার হাতে লেগে না আসে। এবার এই ডোটাকে আমি 2-3 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে একটু মথে নিব, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর এই ডোটাকে আমি একটু ছড়িয়ে দিব। সুজির ডোটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার ডিম আর আটার মিশ্রণে যে একটা ডো তৈরি করেছিলাম সেই ডোটাকে হাত দিয়ে ভালোভাবে টেনে টেনে আমি একটু ছড়িয়ে দিব। এই যে এভাবে করে একটু ছড়িয়ে দিতে হবে। এই ডোটাকে এবার সুজির ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি 2-3 মিনিট যাবৎ আবারও সুজির ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে আর খুব নরম হবে। এখানে ডিম ব্যবহার করাতে পিঠাগুলো কিন্তু খুব নরম আর সফট হয়ে যাবে। ব্যাস 2-3 মিনিট মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এবার এভাবে করে অল্প অল্প করে একটু ডো নিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। তার আগে অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, এতে করে এই ডোটা হাতে আর লেগে আসবে না আর পিঠেগুলো খুব সুন্দর করে তৈরি হবে। এভাবে করে হাতে এই যে দেখতেই পাচ্ছেন একটু ঘোরালে কিন্তু এরকম লম্বা আকৃতি শেপ হয়ে যাবে। এরকম লম্বা আকৃতি শেপ করে চুই পিঠার মতো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ করতে পারেন, তবে এই শেপটা করলে পিঠাগুলো কিন্তু খুব নরম আর সফট থাকে, দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু তত বেশি মজা লাগে। তো প্রত্যেকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা বানানোর আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে অনেকটা ডো এভাবে করে হাতে নিয়ে নেবেন, নিয়ে লম্বালম্বি করে একটা লেচি করে নেবেন, করে ছোট ছোট টুকরো করে প্রত্যেকটা পিঠার সাইজে এভাবে করে টুকরো টুকরো করে নিয়ে নেবেন। এতে করে পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
তো এখন আমি সবটা ডোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিব। এতে করে এই পিঠাগুলো বানাতে আমার খুব অল্প সময় লাগবে আর খুব সুন্দর করে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি দুই প্লেট এখানে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছি। সবগুলো আবার একসাথে রাখতে যাবেন না, এতে করে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। তো এভাবে করে আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় এগুলোকে ভাজতে চলে যাব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিতে হবে আর তেলটাকে মিডিয়াম করে গরম করে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু নিচে রাখতে হবে, মানে লোর মতো রাখতে হবে। তারপর আমি এখানে এক প্লেট পিঠে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিব। একটু অল্প অল্প করে ভেজে নিলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু ভেজে নিব। এত বেশি লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, বেশি মুচমুচে হয়ে গেলে কিন্তু পিঠাগুলোর ভিতরে শিরা ঢুকবে না। আর পিঠাগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, একটু 1-2 মিনিট পর নাড়াচাড়া করবেন। তারপর সুন্দর একটা কালার চলে আসলে পছন্দ অনুযায়ী নামিয়ে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার এক বেজ হয়ে গিয়েছে, এগুলোকে নামিয়ে নিয়েছি। পরবর্তী আরও একটা বেজ আমি এভাবে করে ভেজে নিব। প্রথমে পিঠাগুলো দিয়ে আমি সাথে সাথে নাড়াচাড়া না করে একটু 1-1.5 মিনিট পর নাড়াচাড়া করে পিঠাগুলোকে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করে এগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করা শিরাতে আমি পিঠাগুলো দিয়ে দিব। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই একটু গরম করে নেবেন, তারপর পিঠেগুলো দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে শিরাতে কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। এতে করে পিঠেগুলো কিন্তু খুব নরম হয়ে যাবে আর প্রত্যেকটা পিঠার ভিতরে খুব সুন্দর করে শিরা প্রবেশ করবে আর পিঠাগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে। আমি আধা ঘন্টা থেকে 45 মিনিট পর আমি আপনাদেরকে শিরা থেকে নামিয়ে পিঠেগুলো দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর জুসি জুসি দেখাচ্ছে। এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চেয়েও আরও বেশি মজা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা ধরা মাত্রই কিন্তু একদমই গলে যাচ্ছে। এভাবে করে অনেক মজা লাগবে, মুখে দিবার সাথেই মিলিয়ে যাবে। তো এই রেসিপিটা তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছিল।
একঘেয়েমি তালের বড়া আর কত খাবেন? এখনই নতুন তালের রেসিপিটি বানিয়ে নিন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর লাগবেও খুব অল্প কিছু উপকরণ। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই মজাদার রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তেল ছাড়া একদম মজাদার কিভাবে তালের একটি পিঠা তৈরি করা যাবে সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো সেই জন্য আমি একটা তাল দেখতেই পাচ্ছেন, প্রথমেই তালটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তালটা কিন্তু অবশ্যই একদম টসটসে পাকা দেখে নিতে হবে।
তালের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তারপর তালের প্রত্যেকটা আটিকে এভাবে করে নিয়ে হাত দিয়ে একটু মথে নিব। চাইলে একটু পানি দিয়েও মথে নিতে পারেন, এতে করে তালের রসটা অনেকটাই নরম হয়ে যাবে আর তাল থেকে সবটা রস বের করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তারপর এরকম একটা গ্রেটার নিতে হবে। গ্রেটারের বড় অংশটা দিয়ে আমি এভাবে করে তালটাকে গ্রেট করব। এভাবে গ্রেটারের সাহায্যে তাল থেকে রস বের করলে কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই আপনি অনেকগুলো তাল নিয়ে নিতে পারবেন। তালের রস একদম খুব অল্প সময়ের ভিতরেই অনেকগুলো রস বেরিয়ে আসবে আর আপনার কিন্তু তালের রস নিতে আর কোনো কষ্টই হবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো তাল কিন্তু খুব সুন্দরভাবে এভাবে করে রসটা বের করে নিয়েছি। এবার আমি একটা চালনের সাহায্যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এই তালের রসটাকে একটু ছেঁকে নিব। তালটাকে যেহেতু গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়েছে সেজন্য কিন্তু এই তালের রসের ভিতরে অনেকটাই তালের আঁশ চলে এসেছে, এজন্য এটাকে চেলে নিতে হবে। আপনারা চাইলে নেট জালির সাহায্যে এটাকে চেলে নিতে পারেন অথবা স্টিলের জালিগুলো দিয়েও চেলে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো আঁশ বেরিয়ে এসেছে আর তালটা কিন্তু একদমই স্মুথ হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এই পর্যায়ে একটা নেট জালি দিয়েও চেলে নিতে পারেন। তারপর আমি যেটা করেছি, একটা সুতি কাপড়ের ভিতরে আমি পুরোটা তালের রস ঢেলে দিচ্ছি। এবার এই সুতি কাপড়টাকে আমি ভালোভাবে মুষ্টিবদ্ধ করে বেঁধে 4-5 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দিব। এতে করে তালের ভিতরে যে তিতো পানিটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। গ্রামের ভাষায় এটাকে বলে বিষ পানি। তো তালের এই বিষ পানিটা যখন বেরিয়ে আসবে তখন কিন্তু তাল থেকে আর তেতো ভাব বের হবে না। তালের যে কোনো পিঠা বানালে খেতে অনেক বেশি মজা লাগবে। সেজন্য আমি যেটা করি সবসময় এভাবে করে তাল থেকে তালের তেতো পানিটা বের করে নিই। আপনারা চাইলে এটা নাও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এবার 4-5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন তালের তেতো পানিটা ফেলে দেওয়ার পর একদমই তালটা খুব ঘন হয়ে গিয়েছে। এবার আমি যতটুকু পরিমাণ আমার পিঠার জন্য লাগবে ততটুকু রেখে দিব আর বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো। এভাবে করে কিন্তু সারা বছর তালের রস সংরক্ষণ করে রাখা যায়, যখন ইচ্ছে তখনই কিন্তু এই তালের পিঠা তৈরি করে খাওয়া যাবে। তো আমি দেখতেই পাচ্ছেন এতটুকু তাল নিয়ে নিয়েছি, এটা দিয়ে এবার পিঠাটা তৈরি করে নিব। এই পর্যায়ে পিঠা তৈরি করার উপকরণগুলো আমি একে একে নিয়ে নিব। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ নারিকেল কুড়া আর হাফ কাপ পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিব হচ্ছে তালের রস। তালের রসটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে আমার তালটা কিন্তু অনেকটাই ঘন, যেহেতু আমি বিষ পানি ফেলে দিয়েছি সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিলাম। এবার তালের রসের সঙ্গে নারিকেল কোড়াটাকে আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা একদমই গলে যায়। আমি এই তালের রসটাকে 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, এতে করে চিনিটা কিন্তু গলে গিয়েছে একদমই। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। এবার এই সুজিটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সুজিটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। আর অনবরত নাড়তে থাকতে হবে। সুজিটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে আটা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এবার ময়দাটাকে দিয়ে আমি আরও 1 মিনিট সুন্দর করে ভেজে নিব। এখন সুন্দর একটা লাল লাল যখন কালার চলে আসবে তখন কিন্তু এই সুজিটাকে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। যখন পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার চুলাতে সেম কড়াইটাই বসিয়ে দিলাম আর যেই তাল আর চিনির মিশ্রণটা তৈরি করেছি সেটা এখানে দিয়ে দিয়েছি চুলায়। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে প্রায় 3 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে এবার এই তালটাকে আমি 1-1.5 মিনিটের মতো খুব ভালোভাবে একটু রান্না করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন 1-1.5 মিনিটের মতো সুন্দর করে একটু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দুধ দিয়ে দিব। এখানে 1 কাপ থেকে অল্প পরিমাণে একটু কম আছে দুধ, তো এতটুকু দুধ দিলেই চলবে। তো এবার এই দুধটাকে দিয়ে আমি তালটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তালটার সঙ্গে দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এখানে সুজি আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এই ময়দাটাকে আমি সুন্দর করে 3 মিনিটের মতো একটু রান্না করব। আর অবশ্যই নাড়াচাড়া রাখতে হবে আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে এরকম একটা ডো তৈরি করতে হবে। যখন দেখা যাবে কড়াই গা থেকে আপনা আপনি উঠে আসছে তখন বুঝতে হবে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার একটা ছড়ানো প্লেটে নিয়ে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে, দিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মানে হাতে ধরতে পারবেন এরকম পর্যায়ে একটু ঠান্ডা হয়ে আসবে, তখন কিন্তু এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা যেভাবে করে করছি, আপনারাও সেমভাবে এভাবে একটু মথে নেবেন।
আমি এটাকে প্রায় 2-3 মিনিটের মতো খুব সুন্দর করে মথে নিয়েছি। 2-3 মিনিট মথার পর এরকম সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার হাতে অল্প অল্প করে একটু ডো নিয়ে একটু গোল করে ঘুরিয়ে নেবেন। তারপর এক পাশে চাপ দিয়ে একটু চোকা শেপ করবেন, তারপর অপর পাশে চাপ দিয়ে আরেকবার একটু চোকা শেপ করবেন। দুই পাশে এরকম করে করে নিলেই সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এই পিঠেটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। গ্রামের ভাষায় এটাকে কি পিঠা বলে আমি জানি না, অনেকেই মেরা পিঠা বলে বা কেউ কেউ চুক্কা পিঠা বলে। আচ্ছা, যে এলাকাতে এই পিঠার যেই নামই হোক না কেন, এটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আমি সেমভাবে সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি আর সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। দেখেন তো কেমন হয়েছে, অনেক সুন্দর লাগছে তাই না? এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এটার ভিতরে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আপনাদের কাছে যদি স্ট্যানার থাকে স্ট্যানার দিয়ে দিবেন। আমার কাছে কোনো স্ট্যানার ছিল না, সেজন্য একটা পাতিলকে আমি ছিদ্র করে নিয়েছি। এবার এটার ভিতরে আমি অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠেগুলো কিন্তু পাতিলের গায়ে লেগে যাবে না। তারপর আমি এই পিঠেগুলো পাতিলে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে সুন্দর করে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই নরম আছে এখন, সেজন্য আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো কিন্তু ভাপটা চারদিক থেকে খুব সুন্দরভাবে লাগবে। ছোটোবেলায় আমার আম্মা যখন এই পিঠা তৈরি করতেন তখন কিন্তু আমরা চুলার পাশ থেকে একদমই উঠতাম না, চুলার পাশেই সারাক্ষণ বসে থাকতাম, কখন পিঠা হবে কখন খাবো। এখনও আমার সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। আমার বাচ্চারাও কিন্তু এখন আমার পাশেই দাঁড়িয়ে আছে, কখন পিঠা হবে কখন তারা খাবে। এই পর্যায়ে একটা ঢাকনার সাহায্যে আমি পিঠেগুলোকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি 20 মিনিটের মতো রান্না করে নিব। 20 মিনিট পর এগুলো যখন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা দেখতে কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজা, আর এগুলো কিন্তু অনেক বেশি শক্তও হবে না, অনেক নরম থাকবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। যদি recipe ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।